আমি তো আমিতেই, আমিতেই আমি। আমার ঘর, আমার বাড়ি, আসবাব দামি। আমি আমার মধ্যেই খুঁজি আমার সুখ, আমার সাফল্য সঞ্চয় লাগি আমি জাগরুক। আমার পৃথিবীটা ছোট, সুখের বাসা, আত্মসুখ পরমানন্দ, পরসুখে নিরাশা। আমার আবেগ, আমার ভাসান ইচ্ছামতি, আমার সীমানা খুঁটি বাঁধা ভগবতী। আমার সম্পদ ঠাকুর ঘরে লক্ষ্মী দেবী, আমার পৃথিবী আমার ঘরের সিন্দুক চাবি। আমার দায়িত্ব বাজার করা, ভালো খাওয়া, আমার দিনের শুরুতে হরির নাম গান গাওয়া। আমার সন্ধ্যা কাটে ঠাকুরের কাছে ধূপের ধোঁয়ায়, আমার শয়ন পরের দিন লক্ষ্মী লাভের আশায়। আমি দেখি না পরশির জীবনের গতি, আমি ভাবি না জঠর জ্বালার অনুভূতি। আমার পড়শি আমার অচেনা জীব, আমি ছাড়া অন্যকে ভাবি চণ্ডাল, না ভেবে শিব। আমার আত্মীয় পরিজন চুলোয় যাক, আমার নিজস্ব কজনা নিজের থাক। আমি আমাকে জড় পদার্থই ভাবি, আমি নিজেকে মনুষ্যত্বহীন অসামাজিক করি দাবি। আমি স্বার্থপর, আমার নিজের খেয়ালি স্বাদ, আমার সন্তান দুধে ভাতে খাবে, বাকি সব বাদ।